আপনার কবরস্থান হাতছাড়া হয়ে যাবে আপনার মসজিদ হাতছাড়া হবে আপনার মাদ্রাসা হাতছাড়া হাতছাড়া হয়ে হয়ে যেতে যেতে পারে পারে আপনার আজকে কালকে দেবত্ব সম্পত্তি ওরা কেড়ে নিতে পরশু দিনকে শিখ ভাই গুরুদুয়ারের সম্পত্তি কেড়ে নিতে পারে তারপরের দিনে খ্রিস্টান ভাইদের সম্পত্তি কেড়ে নিতে পারে তারপরের দিনে বৌদ্ধ সমাজের মানুষের ধর্মচরণের জন্য যে রিলিজিয়াস ইনভোলমেন্ট তৈরি করেছিল সেইগুলোকে কেড়ে নিতে পারে এ কোথাকার প্রোডাক্ট বলুন তো আর এস এস এর নাগপুরের প্রোডাক্ট এখন বাঁচার জন্য তৃণমূলকে সামনে রেখেছে তো এই প্রোডাক্টের যে জবাব আমাদেরকে দিতে হবে সরিয়ে যখন যেতে চাই যখন পুলিশ ওদের উপরে আক্রমণ করে ওরা কিন্তু পুলিশের উপরে একটা আক্রমণ করেনি প্রমাণও দেখাতে পারবে না কিন্তু ওই ইরস্ত্র সেই শান্তিপূর্ণভাবে মিছিলে যাওয়ার মানুষদের উপরে আক্রমণের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অনেকে নিন্দা জানিয়েছে ধিকার করেছে কিন্তু এই অপদর্থটা এই দেবাংশ অসভ্যতা সেই ভিডিওকে আপলোড করে বলছে দাঙ্গাবাজদের ঠেঙাও এর অসভ্যতা আমি জবাব দিতে হবে না আমি আজকে যে ভাষায় শুভেন্দু অধিকারী কথা বলে সেই ভাষায় তৃণমূলের আইটি সেলের চিফ কি করে কথা বলতে পারে ভাই কোথায় যেন একটা মিল দেখতে পাচ্ছি না আমরা সব দেয়ালে উঠে বসে আছে দেওয়ালের মাথ পাঁচিল জানেন তো পাঁচিলের মাথায় বসে আছে যখন যেদিকে পারবে লাভ নেবে দেবে আর এদের জন্য আপনারা এই লোকসভা নির্বাচনে গলা ফাটালে করানো হলো এত ক্যামেরা চলছে আমি যদি ভুল বলি আমাকে কিন্তু ছেড়ে কথা বলবেন এটা মাথায় রাখবেন কারণ আমি তৃণমূলেরও নোংরামি এক্সপোজ করি আর আমি বিজেপিরও নোংরামি এক্সপোজ করি কেউ আমাকে ছাড়বে না তাই আমি অন ক্যামেরা বলছি একটু ভালো করে মাথায় এখানে যারা বসে আছেন জ্ঞান ফিরছে আস্তে আস্তে বুঝতেও আমরা পারছি ও ফিরছে তো নাকি ভাই যে সাঁপয়ে কামড়াচ্ছে ওই ওজাওয়ায় ধরার চেষ্টা করছে তো অনেকের জ্ঞান ফিরছে তো অনেকে ভোট দিয়েছিলেন তিনি গতকালকে একটা শান্তিপূর্ণ মিছিল পুলিশ লাঠি চার্জ করেছে সেই ভিডিওটাকে পোস্ট করে কি বলছে দাঙ্গাবাজ ঠাঙাও দাঙ্গাবাজ আচ্ছা হাতে কি তাদের অস্ত্র ছিল একটা লাঠি পর্যন্ত তাদের হাতে ছিল না ওই পতাকা আসার জন্য যেগুলো থাকে কয়েকজনের হাতে ছিল পুলিশ তাদেরকে নির্বিচারে শান্তিপূর্ণ একটা র্যালি যাওয়ার জন্য বাড়িয়েছে তাদেরকে মারধর করলো এই অপদর্থটা এই অপদর্থটা এই অসভ্যতা তাকে বলছে ফেঙ্গাও দাঙ্গাবাজদের আপনার ধর্মস্থান আক্রান্ত হচ্ছে তার প্রতিবাদে কলকাতায় একটা শান্তিপূর্ণ মিছিলের ডাক দেওয়া হয়েছিল সেখানে উপস্থিত হতে যাচ্ছিল তার পথের মধ্যে যখন তাদেরকে আটকেছে প্রশাসনকে যখন জিজ্ঞাসা করছে আমাদের অপরাধ কি আমরা কেন যেতে পারবো না তখন বলছে না গাড়ি করে তোমাদের যেতে দেবো না তখন সাধারণ মানুষ রাস্তায় নেমে হেঁটে যখন যাওয়ার চেষ্টা করেছে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল তখন ব্যারিকেট তাকে সরিয়ে দিয়ে রেডি করছি পার্টির জানে সভাপতি আছে পশ্চিমবাংলার সম্ভবত সুব্রত বক্সী মহাশয়কে আমি চিঠি করব আমি আমার লেটার হেড থেকে এমএলএ হিসাবে যে আপনার দলের যিনি আইটি সেলের হেড করে রেখেছেন আপনারা তাকে মুখপত্র করে রেখেছেন এই ধরনের দু নম্বর দোগলা মালগুলোকে আগে এর সব থেকে প্রত্যাহার করান না এর বিরুদ্ধে আপনার দলীয় কি ব্যবস্থা নিচ্ছেন সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসুন গায়ে জ্বালা লাগছে মুসলিমরা তার অধিকারের জন্য রাস্তায় নামলে কান্দাবাজ হয়ে যাবে কালকে আমার আদিবাসী ভাইরা কল্যমি জঙ্গলের জন্য যদি রাস্তায় নামে কেউ না সাত দেয় অধিকারের জন্য সাথ দেবে তাহলে তাদেরকে কি বলবেন মাওবাদী বুঝতে পারছেন না আদিবাসী ভাড়া যদি রাস্তায় নেবে তাহলে মাওবাদী হয়ে যাবে আর দলিত ভাড়া যারা এসসি কমিউনিটির সেই দলিত ভাইদের কোটাতে যারা দলিত নয় চাকরি নিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে তারা তাদের অধিকারের জন্য রাস্তায় যদি আমার দলিত হিন্দু সমাজের পিছিয়ে বর্গের ভাইরা রাস্তায় নেবে তাহলে তাদেরকে কি বলে দেখে দেবেন দেবেন শুভ ভট্টাচার্য মহাশয় প্রশ্ন করবেন না থেকে অঙ্কুরি বিনাশ করতে হবে এর মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেটা এতদিন বার করতে পারেনি সেটা বার করতে একটু চিনতে পেরেছেন এই ধরনের অনেক ছুট বসে বসে আছে অনেক সবাই নয় তাদেরকে চিহ্নিত করতে হবে যারা সত্যিকারের ধর্ম নিরপেক্ষতার কথা বলে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের ঐক্যের কথা বলে তাদের পাশে আমরা থাকব। তাদের জন্য প্রয়োজনে জীবন দেব প্রস্তুত আছেন তো ভাই প্রস্তুত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে দেখার আমাদের প্রয়োজন নাই যে মানুষের জন্য কথা বলবে ঐক্যের কথা বলবে সম্প্রীতির কথা বলবে শান্তির কথা বলবে সৌহার্দের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে তার সাথে আমরা চোখ কান বুঝে থাকবো কিন্তু যারা এরকম দোগলা দু নম্বর টাইপের হবে এটা মুসলিম সম্প্রদায়ের লোকেরা তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে একটা মিছিলে ভেবেছে সেকে তারা দাঙ্গাবাজ বলে ডেকে দিচ্ছে ব্যাপারটা আছে একটা গল্প শোনাবো কারো অসুবিধা হবে না তো ভাই শুনতে কটা বাজে বলো তো একটা ঘড়ি এখানে রাখো তো একটা ঘড়ি রাখো একটা গল্প শোনাই আমাকে আমাকে একজন বলেছিলেন যে কে কোন জায়গা থেকে উঠে এসেছে ধরা তাকে যাবে যদি একটু ফলো করা যায় কেমন ভাবে সুট পরে একদম টাইফাই ফাই লাগিয়েছে যদি আমি তার সাথে কথা বলি না ওই কথা দিকে ধরে ফেলবো এ কোথাকার প্রোডাক্ট এক নম্বর ও কথাবার্তা বেশ বুঝ ভালো শিখে গিয়েছে ধরতে পারা যাচ্ছে না ওকে খেতে বসতে হবে নি একসাথে ও খাওয়ার স্টাইল যাকে ধরা যাবে এটা কোথাকার প্রোডাক্ট তাও ধরা দিচ্ছে না তাহলে কি করতে হবে ওকে সাথে করে সফরে নিয়ে যেতে হবে অর্থাৎ যাত্রা করতে হবে ওকে নিয়ে এখান থেকে আপনারা কলকাতায় চল ভাই যাই ও যাওয়ার পথ ওর চাল চলন থেকে ধরা যাবে ও কোথাকার প্রোডাক্ট তাও ধরা দিচ্ছে না ওকে আপনি আর পাশাপাশি ঘুমোতে হবে না ও ঘুমাচ্ছে ওকে ফলো করতে হবে ওর ঘুমানো দেখলেও ধরা পড়ে যাবে ও কোথাকার প্রোডাক্ট তো এই সমস্ত প্রোডাক্টের উপর নজর রাখবেন এ কোথাকার প্রোডাক্ট বলন্ত আর এস এস এর নাগপুরের প্রোডাক্ট এখন বাঁচার জন্য তৃণমূলকে সামনে রেখেছে এই প্রোডাক্টদের জবাব আমাদেরকে দিতে হবে কত বড় অসভ্য বলুন তো কত বড় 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 কত বড় নির্লজ্জ একটা সম্প্রদায় চিন্তিত আতঙ্কিত যে আমাদের সম্পত্তি থাকবে কি থাকবে না নিরস্ত্র অস্ত্র হাতে নাই মিছিল করতে যাচ্ছিল সেখানে পুলিশ আক্রমণ করলো আবার ওই আক্রমণে সমালোচনা করার দরকার ছিল সেটা বাদ দিয়ে ঠেঙাও দাঙ্গাবাজ বলছে আমি আপনাদের বলে যাচ্ছি আপনারাও সজাগ থাকবেন দেবংশীর বিরুদ্ধে পার্টি তৃণমূল পার্টি কি পদক্ষেপ নিচ্ছে যদি দিবাংশুর বিরুদ্ধে তৃণমূল পাটি পদক্ষেপ নাই ওয়েল অ্যান্ড গুড আমরা সকলে এটাকে সাধুবাদ জানাবো আর যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করে তাহলে এদেরকে আমাদেরকে ধরে নিতে হবে হল তৃণমূল পার্টি এই যারা ওয়াকাবের জন্য আন্দোলন করছে তাদেরকে দাঙ্গাবাজ হিসাবেই দেখছে আমি ভুল বলছি নাকি তুমি এই ভুল বলছি নাকি যদি দাঙ্গাবাজ হিসাবে না থাকে এবং শুরু কথাকে প্রত্যাহার করে তাকে কিছু দিন লেটার দেবেন সেটা আমরা দেখতে চাই আর দেবংশী যেহেতু পাবলিক ডোমিনে বলেছে যদি পাবলিক ডোমিনে বলেছে ওই আগেকার সময় একটা সময় ছিল এখন উঠে গেছে মোবাইল ফোবাইল বেশি হয়ে গেছে লাভ লেটার দিয়া দিয়ে হতো না তখন ওই মেসেজ ফেসেজ হতো না ওই রকম লাভ লেটার দিয়ে দি যেন না হয় মানে ওইখান থেকে দিল ওই হাতে থেকে দিলো বাবা দিয়েছি দেবংশীকে চিঠি ওর জবাব চেয়েছি করলে হবে না ভাই ও পাবলিক ডোমিনে বলেছে ও পার্টির কোন পদে আছে তার প্রোফাইলে দিয়ে আছে তাহলে ওর বিরুদ্ধে ওকে কি করছো ওটা পাবলিক ডোমিনে দিতে হবে তোমার নানি নানির গল্প নয় যে ও একটা জাতকে আক্রমণ করে দেবে আর আমরা নোংরা রাজনীতির খেলাই পড়ে চুপচাপ বসে থাকবো তৃণমূলের ভাইদেরকে বলবো আজকে আপনার ওই দাঙ্গাবাদ কালকে আপনি আপনার অধিকারের কথা বলতে গেলে পুরো সু চোখেও কিন্তু আপনি দাঙ্গাবাজ হয়ে যাবেন যদি এখন না প্রতিবাদ করেন এখন আপনাকেও প্রতিবাদ করতে হবে আচ্ছা আপনি বলেন এটা কি বলা উচিত হয়েছে না আপনার সাধারণ মানুষ বলুন যে ভাইজান নাও ঠিক বলেছে ওখানে পুলিশের উপর আক্রমণ করেছে একটা প্রমাণকে দেখাতে পারবেন আপনারা উল্টে মার খেয়েছে মাথা ফাটিয়েছে খালে পড়ে গিয়েছে মানুষ কিন্তু উল্টে রিয়াকশন দেয়নি যতটা সমঝোতার পরিচয় দিয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই সাধুবাদ জানাই যে তারা উল্টে রিয়াকশন দেয়নি একে বুকের ওপরে ক্ষোভ জ্বালা যে আমার সম্পত্তি চলে যাচ্ছে আমার বাপ দাদুদের রাখা সম্পত্তি চলে যাচ্ছে আর তার উপরে আমাকে লাঠিচার্জ করছে বুলিশ তারপরেও উল্টে তাদের এই সমস্ত সম্প্রদায়কে ডেকে দিচ্ছে তাই আপনাদের বলবো একটু আপনারা সজাগ থাকবে এই ধরনের কিছু মানুষ লুকিয়ে আছে তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে আমি বলছি না তৃণমূলের সবাই ধরনের ভাই আমি সেটা দেখে দেবো না কিন্তু যারা আছে তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে মেপে নিতে হবে বাজিয়ে দেখে নিতে হবে এই আমার লিডার হতে পারবে কি পারবে না বাজিয়ে দেখে নিতে হবে এ আমার লিডার হওয়ার যোগ্য কি যোগ্য নয় আর না হলে ভুল ড্রাইভারের হাতে যদি গাড়ি দিয়ে দেন এখান থেকে বার হবে না মেন রুটে যেতে পারবেন না দুই দিকে খাল দেখলাম তো দুই দিকে খাল আছে কোন দিকে বুঝিয়ে দেবে তো এই দেবংশ হচ্ছে তাহলে ভুল ড্রাইভার এটা শুরুতেই দেখিয়ে দিয়েছে ভাই কোনটা রিভার্স গিয়ার কোনটা ফার্স্ট গিয়ার আগে চিনিয়ে দিয়েছে আপনাকে আমাকে তো সতর্ক হয়ে যান বন্ধুগণ আবার ফিরে আসি এখন বার্থিং ইস্য ওয়াকফ তাই না আরেকটা বার্থিং ইস্য আছে কি বলেন তো কে বলো 26000 চাকরি বাতিল হয়ে গেছে ওয়াকফটা বার্থিং ইস্য 26000 চাকরি বাতিলটা হয়েছে ওটাও বার্থিং ইস্য দুটো বিষয়ে অল্প অল্প কথা বলে শেষ করে দেবো কারণ অসুবিধা আছে ভাই যারা শুনতে চান একটু হাত তুলুন যারা শুনতে চান হাত তুলুন মায়েরা শুনবেন নাকি ছাত্র একবার নাবান আমি প্রথমে আসি ওয়াক ছাব্বিশ হাজার চাকরি বাতিল আপনারা দেখছেন ওয়াকাফের আন্দোলন নিয়ে বিক্ষিপ্ত কয়েকটা জায়গায় হিংসা হচ্ছে দেখেছেন এটা কি মানুষে করছে হিংসা হ্যাঁ মানুষ তারা কারা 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 হিন্দু মুসলমান আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না এই প্রকৃত হিন্দু প্রকৃত মুসলমান কোনোদিন অন্যজনকে আঘাত করতে পারে না যারা হজরত মোহাম্মদ সাল্লামকে মেনে ইসলাম ধর্ম গ্রহণ করে তারা কোনো দিনের জন্য অন্য মানুষকে আঘাত দিতে পারে না যারা স্বামী বিবেকানন্দ দেখানো রামকৃষ্ণ দেখানো সারদা মায়ের দেখানো হিন্দু ধর্ম পালন করে তারা অন্য ধর্মের মানুষকে কোনোদিন আঘাত দিতে পারে না এটা আমার বিশ্বাস তাহলে কারা করছে সামনে ধর্মটা রেখেছে পেছনে তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য ধর্মের বিভাজন করে কেউ ক্ষমতায় আসতে চাইছে কেউ ধর্মের বিভাজন করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে সেই জন্যই হিংসা হচ্ছে। দেখ আমি আপনাদের বলি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে কেন বাতিল হয়েছে অন্যায় অবৈধ পন্থা অবলম্বন করে বেশ কিছু শিক্ষক সাজিয়ে যারা অপদার্থ অকর্ম যারা তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে কেমন ঢুকিয়েছে যে যুক্ত অক্ষর বানান করতে পারে না এমন মাল ছিল ঢুকিয়ে দিয়েছে এবার যারা আপনার আমার বাড়ির ছেলে এখান থেকে কোনো মানুষ যদি কলাঘাট কলাঘাটে যে কাজ করে কতটা কষ্ট করে যেতে হবে হুম অনেক কষ্ট তাহলে গেলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রোজ পাবে তাই তো এ হচ্ছে তো ভাই হিন্দু মুসলমান নির্বিশেষে কাজ করে কষ্ট করে আপনার ছেলে মেয়েগুলোকে আপনারা পড়ালেন ছেলে মেয়েগুলো উপযুক্ত হলো মেধার ভিত্তিতে চাকরি মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়েছে পাস করেছে রিটার্নও পাস করে গিয়েছে ভাইভাতে পাস লিস্টটা তার নাম নাই আর আপনি কি দেখছেন আপনারই পাড়ার অমুকের বড় দামাল ছেলে বা দামাল মেয়ে ওই সব বাদ দিয়ে সবসময় কলেজে গিয়ে ফুর্তি করতো মদ গাঁজার পোয়ারা উড়াত সে এখন চাকরি পেয়ে গুয়ে কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছে আর আপনার ছেলেটা মেধা যুক্ত আপনার ছেলেটা চাকরিটা বাতিল হয়ে গেছে মানলি দেয়নি এইটা যখন হয় কিছু ছেলে নিয়ে মামলা করে কলকাতায় মামলা করে কলকাতার হাইকোর্ট বারবার রাজ্য সরকার এসএসসি আর পর্ষদ জানতে চাই যে এই যে ছাব্বিশ হাজারের প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে কতজন অবৈধ পন্থা অবলম্বন করে ঢুকেছে অবৈধ পন্থা টাকা হতে পারে আর নেতাদের সুপারিশও হতে পারে তো সুপারিশের সংখ্যা খুব কম মালের সংখ্যা বেশি ভাই ও নেতার ছেলে ওরা ছাড়বে না বলে তোর তো দেখে দেবো যে বেশি টাকা দে আগে ঢুকিয়ে দেবে কেবল পথ হয়ে যাবে তো চাপ নেই দেখা দেবো না বলবে না যাক অবৈধ পন্থ অবলম্বন করে গিয়েছে কলকাতা হাইকোর্ট বারবার রাজ্য সরকার এসএসসি ফোরসদকে বলেছে যে তথ্য দিন অ্যাকচুয়াল অবৈধ পন্থ অবলম্বন করে কতজন চাকরি পেয়েছে দেয়নি সিবিআই হয়েছে সিবিআই খুঁজে খুঁজে আট হাজার মতো বার করেছে এই প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে প্রায় আট হাজার বার করেছে যারা অবৈধ পন্থ অবলম্বন করে রাজ্য সরকার তথ্য দিয়েছে এই প্রায় চার হাজারের মতো কম বেশি হতে পারে আর পর্ষদ প্রায় পাঁচ এসএসসি সিবিআই বলছে আট হাজার তাহলে ঘেটে ঘত ভাই ঘেটে ঘত সঠিক তথ্য কেউ দিতে পারল না বারবার কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত বারবার রাজ্যকে বলে যে সঠিক তথ্যটা দিন কজন অবৈধ ভাবে মানে আপনারা কজনকে ব্যাকডোরতে ঢুকিয়ে দিয়েছে তার নামগুলো বলে দিন ভালো গুলো অন্তত বেঁচে যাবে কিন্তু এই রাজ্য সরকার সুচাত্রতার সাথে এমন তথ্য এরা দেয়নি ভুলভাল তথ্য দিয়েছে ফলে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে পুরো প্যানেলটাকে বাতিল করতে আমরা কি দেখলাম আপনার এলাকার যে যুক্ত ছেলে তারটাও বাতিল হয়ে গেল এখানে তো ভাই মার্কেট তো গরম হচ্ছে ভাই এলাকা তো গরম হচ্ছে কালকে তো ছাব্বিশ হাজারের মধ্যে আমি মনে করি প্রায় বারো চোদ্দ হাজার আমার ধারণা ভুল হতে পারে যোগ্য শিক্ষক আছে তাদের যোগ্যতার ভিত্তিতে দশ পয়সা না দিয়ে চাকরি করছে পরিবার পরিজনকে নিয়ে কোন রাস্তায় নামতে পারে বসতে পারে তাদের এলাকা উত্তপ্ত হতে পারে সরকারকে জবাব দিতে হবে সরকারের জবাব দেওয়ার কোনো জায়গা নাই কেন এক গলা পর্যন্ত খেয়ে বসে আছে যদি পৃথকীকরণ করে দিত যে এরা ডুপ্লিকেট ভাবে ঢুকেছে এরা অরিজিনালি মেধার ভিত্তিতে তাহলে যাদের কাছে মাল নিয়ে ডুপ্লিকেট করে ঢুকিয়েছে তারা ছেড়ে দেবে টাকা টাকা তো ধরবে গিয়ে এই আমার চাকরি চলে গেছে টাকা ফেরত দে সে টাকা কি আর আমাদের রাজ্যে আছে ও টাকা আমাদের রাজ্যে নেই টাকা চলে গেছে বাংলাদেশে ওই প্রেস কনফারেন্স করবো কয়েকদিনের মধ্যে একটু ধৈর্য ধরুন বাংলাদেশের প্রতিষ্ঠান চালাচ্ছে আমাদের কেউ আমি বলবো সুময়ের সাথে সাথে ধৈর্য ধরুন ওয়াকাপ নিয়ে গেঁড়াকল কি হচ্ছে সব আমি কম বেশি বলার চেষ্টা করবো সুময়ের সাথে ধৈর্য ধরুন তো ইউক্রেনে টাকা চলে গেছে হয়তো জার্মানিতে টাকা চলে গিয়েছে। আরও অন্য টাকা চলে গেছে ওখানে গিয়ে খাটছে টাকা আর আপনার লেখায় পার্টি নেতা যে টাকা তুলেছে সে কত পেয়েছে দশ বিশ হাজার টাকা এখন লোক আর দশ বিশ হাজার ভাববে ওর হাতে তো দিয়েছে আসল মালটাই ওকে তো কি করবে বুঝতে পারছেন তো ওকে না কিছু করতে পারে ওই জন্য এক নাগারে ওই যে তরি ডুবছে ডুবুক নিয়ে ডুববো বলে এখন এখন আর কে আসল কে নকলা ধরা দিচ্ছে না কোটের কাছে ধরা দিলো না সব ডুবলো এটা থেকে সরকার পরিত্রাণ পাওয়ার রাস্তা কোথায় রাস্তা নাই সরকারের সরকারকে জবাব দিতে হবে কারণ কোর্ট বারবার বলছে কোর্ট বারবার বলছে বলেছিল যে আসল এই পিথা যোগ্য অযোগ্য সরকার জবাব দিতে পারেনি উত্তর না দিতে পারে সবার বাতিল হয়েছে সেই জন্য কি করতে হবে হাতের কাছে জ্বলন্ত ইস্যু যেখানে মিটিং হচ্ছে যেখানে মন হচ্ছে যাও পুলিশকে দিয়ে দুই চারবার লাঠিচার্জ করিয়ে দাও তারপর জনতা ক্ষিপ্ত হবে স্বাভাবিকভাবে ভাবে একটু আগুন টাগুন লাগাতে না পারলো গোপনে গিয়ে আগুন লাগিয়ে দাও ক্যামেরা ফ্যামেরা করে এখন হিন্দু মুসলমান করে দাও মানুষ এখন হিন্দু মুসলমান টোপটা খুব ভালো করে খেতে পারে ভিডিও বানিয়ে দেবে মসজিদ মসজিদ ফেললো মুসলমানরা জবাব দিতে হবে আর এমন ভিডিও বানিয়ে দেবে এই মন্দির ভেঙে তসলস করে দিল স্বাভাবিকভাবে ধার্মিক হিন্দু ভাইরা মন্দির ভাঙার মানছি না মানবো না তাহলে আমার মাথা থেকে ছাব্বিশ হাজার চাকরির থেকে চলে আসলো কোথায় মাথায় হিন্দু মুসলমান সরকার চাইছে আর বিজেপি ফিক ফিক করে হাসছে শুভেন্দু অধিকারী কেন বলুন তো শুভেন্দু অধিকারী ভালো করে জেনে গিয়েছে ও হিন্দু হিন্দু করলে ওকে কেউ ভোট দেবে না ওর কথা শুনে বিশ্বাস ওনার কথা শুনে বিশ্বাস করে কোনো হিন্দু ভোট দেবে না কারণ যে দু ষোলো সালে সতেরো সাল আঠারো সালে ইভেন উনিশ কুড়ি সাল পর্যন্ত দিদিমণি দিদিমণি করেছিল আর এই কি বলে মুসলমান মুসলমান করেছিল ও আজকে হিন্দুদের বড় রক্ষা করতে হয়ে উঠেছে নিজের জন্য না হিন্দুদের জন্য হিন্দুরা ভালো বোঝে তাই না ও নিজের জন্য তখন হিন্দু গেছে ও কালকে যদি এখানে সুযোগ না পায় আবার দিবেন মাথায় আরবিয়ান জুব্বা লাগিয়ে মাথায় বাগড়ি বেঁধে আরবিয়ান জুব্বা পরে ইয়া হাবিবি ইয়া হাবিবি করবে হিন্দু ভাইরা ভালো জানে বুঝতে পারছেন না তো ওর দেখলে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভোট পাওয়া যাবে না ইমোশনাল করতে হবে এই হিন্দু ধর্ম মেরে ফেললো ওই হিন্দু ধর্ম ফেললো ভুল ভাল ভিডিও ছেড়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ বাংলাদেশের ভিডিও এখানে চালাচ্ছে বুঝতে পেরেছেন কারো খারাপ লাগছে নাকি কেউ যদি শুভেন্দু বাবুর ভক্ত থেকে তোকে কিছু করার নেই আমার থাকতে পারে দাদার অনুগামী থাকতে পারে দিদির অনুগামী থাকতে পারে আমার কিছু করার নেই ভাই আমি একটু হক কথা বলবো কারো যদি জলে কিচ্ছু করার নেই দোকানে ইয়ে বাম কিনে লাগিয়ে নেবেন একটু তবে অনুরোধ করবো বক্তব্য শুনুন ঘরে গিয়ে বালিশ মাথায় দিয়ে চিন্তা করবেন যে অসাদ ভাই আসলো যে কথাগুলো বলে গেলে ভুল কথা বললো কি ঠিক কথা বললো তাহলে এখন ওয়াক নিয়ে একটু হিংসা করিয়ে দাও হিন্দু মুসলমান করিয়ে দাও করালে কি হবে মানুষ সেটা ভুলে যাবে এখন ভোটের রাজনীতি হবে বিজেপিও ফিক ফিক করে হাসছেন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ওইদিকে কালীঘাটও হাসছে কি বলেন তো বিভাজনের রাজনীতি হচ্ছে যত বিভাজনের রাজনীতি হবে এই দুটো দলের তত লাভ হবে যত বিভাজনের রাজনীতি হবে মানুষ তত ক্ষতিগ্রস্ত হবে আর ওদের লাভ ততটা হবে ওরা কি দেখছে মুসলিম ভোট আলাদা হবে হিন্দু ভোট আলাদা হবে হিন্দু ভোট কিছু নিয়ে নেব দুজনের মধ্যে আমরা সরকারে থাকবো বিরোধীদের থাকবো যতই অন্যায় করবো চুরি ডাকাতি যাই এই করবো আমাদের বলাই লোক পাবো না এইটা তো ধন্য ওদের এবার আপনারা হিন্দু মুসলমান ডিসাইড করুন এদের নোংরামির জবাব দেবেন না আমাদের মাথায় হিন্দু মুসলমান ঢুকিয়ে দিচ্ছে ওটা নিয়ে বড় থাকবেন এটা আপনাদের এখন আমি এসে শেষে দু পাঁচ মিনিট আছে ওয়াকফ নিয়ে বলে ছেড়ে দেবো আমরা ওয়াকফ আইনের বিরোধিতা কেন করছি আগে জানতে হবে ওয়াকাফ আইন যে নতুন করেছে বেশ কিছু আইন করেছে যেটা সংবিধান বহির্ভূত আর একটা কথা বলে দিই আন্দোলনটা শুধু আন্দোলন নয় নয় এটা ধর্মীয় আন্দোলন এই করতে হবে রাজনৈতিক ভাবে ধর্ম নিরপেক্ষতার সাথে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটা মাথায় রাখবেন বিজেপিও চাইছে তৃণমূলে চাইছে এটা ধর্মীয় আন্দোলন হোক এটা মুসলমানদের সমস্যা নয় সমস্যা কোথায় জমিগুলোতে নজর ছে কেন্দ্র সরকারের ওর বন্ধু শিল্পপতিদেরকে দিতে হবে এমনিভাবে দিতে পারবে না আইন করিয়ে ওদেরকে ডাও ঠিক যেভাবে দু সালে আদিবাসীদের হাতে থাকা জঙ্গল জঙ্গলের যে স্বাভাবিক অধিকার ছিল ওখান থেকে জঙ্গলের অধিকার খর্ব করেছে সালে একটা আইন নিয়ে এসে জঙ্গলটা কিছুটা পরিমাণ কমিয়ে দিচ্ছে অনেক অ্যামেন্ডমেন্ট মানে ওখানে এই মোদিজির এই সুবেন অধিকারীদের দলের যে বন্ধুগুলো আছে ওরা রেস্ট বানাবে আমদ জায়গা করবে ওই জন্য ডেফিনেশন অফ ফরেস্ট যেটা ছিল সেগুলোতে কিছু চেঞ্জেস নিয়ে এসেছে তো এখন নজর পড়েছে ভালো ভালো জায়গাতে সেই জায়গাগুলো কাদের কম বেশি মুসলমানের আছে হিন্দু দেবত্ব সম্পত্তি আছে গির্জার সম্পত্তি আছে চার্চের সম্পত্তি আছে গুরুদুয়ারের সম্পত্তি আছে প্রথম কাটতে হবে কাকে মুসলিমকে বড় শক্তিটাকে আগে মাথায় আড একটা করো হিন্দু ভাইদের হয়তো লাস্টে ধরবে আমি বলে রাখছি কথা মিলিয়ে নেবেন দেবত্ব সম্পত্তি এটা ছাড়বে না তৃণমূল একটা চুলোপটি আঞ্চলিক দল দেবত্ব সম্পত্তি যদি বিক্রি করে খেয়ে নিতে পারে আপনি আমি কিচ্ছু করতে পারছি না ওদের তাহলে বিজেপি এটা দেশ চালাচ্ছে তারা ছেড়ে দেবে দেবত্ব সম্পত্তি কেন আমরা বিরোধিতা করছি বেশ কিছু আইনের পরিবর্তন নিয়ে এসেছে ওয়াকাফ সম্পত্তিটা ধ্বংস করে দেবে আর ভবিষ্যতে ওয়াক করার আর সেই জায়গাটা রাখছে না কেন জায়গা রাখছে না আইনের মধ্যে বলা আছে আপনি কম করে পাঁচ বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে তারপরে আপনি দান করতে পারবেন এবার প্র্যাকটিসিং মুসলিম কে সার্টিফিকেটটা কে দেবে ভাই আমি পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং মুসলিম সার্টিফিকেটটা কে দেবে আমি যদি পাঁচ বছর পরে গিয়ে আমি ডিস্ট্রিক্ট কালেক্টরকে বললাম যে স্যার আমি পাঁচ বছর ধরে ইসলামে আছি আমি অফ করতে চাই কালেক্টর আমার মুখের দিকে তাকিয়ে বলবে আজকেই তো আপনি ফজরের নামাজ পড়ে আসেননি বলে দিতে পারে তো এটা প্রমাণটা করতে পারবো এই যে রমজান মাস গেল আপনি সাতাশটা রুজা রেখেছেন বাকি দুজন ছেড়ে দিয়েছেন কি করবেন আপনি আপনার গাড়িটা ঠিকঠাক হয়নি আপনার নামাজ পড়েন কপালে দাগ কোথায় বলতে পারো এই ধরে উদ্ভট উদ্ভট আইনের পরিবর্তন এসেছে যেটা আগে ছিল না এই জন্য আমরা বিরোধিতা করছি অন্য ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আইন আছে আমি আপনাকে বলে রাখি একটা ভুল বুঝাচ্ছে আমাদের মধ্যে হিন্দু মুসলমান ভাইদের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে যে মুসলমানদের জন্য ওয়াকআপ বোর্ড হিন্দুদের জন্য কি হিন্দুদের জন্য আছে কি ক্যাম্পেল দেবত্ব সম্পত্তি মানে মন্দিরের জন্য আইন আলাদা আছে দা উত্তরপ্রদেশ কাশী বসুনাথ ক্যাম্পেল অ্যাক্ট উনিশশো তিরাশি সালে তৈরি এখানে উনিশশো পঁচাশি সালের লাস্ট প্রিন্সিপাল অ্যাক্ট তৈরি হয়েছে তো এই জন্য আমরা বিরোধিতা করছি ওই আইনে কি বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট একটা অর্ডিনারি আইন বারো বছর ধরে এই জায়গায় যদি কেউ বসবাস করে জায়গার মালিক নয় কিন্তু সত্তার মালিক হয়ে যায় জানেন তো আপনারা মান্দা কামলা করলে এই জায়গা থেকে তুলতে পারে না সেটা ইতিপূর্বে কোন ধর্মীয় সম্পত্তির উপরে এরকম বসলে এটা প্রযোজ্য ছিল না চাই আপনি গির্জার সম্পত্তির উপরে আপনি যতদিন বসে থাকুন না কেন তুলে দিতে পারে ছিল তুলে দেবে এখন আইন আছে মন্দিরের সম্পত্তিতে বসেছেন তুলে দেবে কিচ্ছু করতে পারবে না আইন মানে ছেলে কোটে গিয়ে কিছু করতে পারবে না ওয়াকাব সম্পত্তি বসে যান তুলে দিতে পারে কিন্তু যখন নতুন সংসদে নিয়ে এনেছে বলতে মুসলমানদের ভালো করছি যদি মুসলমানদের ভালো করেন তাহলে ওটা তুলে দিলেন কেন এখন যে আইন করেছে যে এই সম্পত্তির উপরে দিয়ে ওয়াকাব উপরে বসে পড়ে এটা আর তুলে দিতে পারবে না তাহলে মুসলমানদের উপকার করলো ভাই আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমার বার্তা আপনারাই বলুন যেটা সমস্ত রিলিজিয়াস এনডোমেন্টের ক্ষেত্রে এই লিমিটেশন একটা প্রযোজ্য ছিল না এখন সেটা শুধু ওয়াকাবের ক্ষেত্রে প্রযোজ্য হলো এটা মুসলমানদের সাথে বিচারিতা হলো না আমার হিন্দু ভাইদের কাছে আমার বার্তা এটা জিজ্ঞাসা করবেন তাদেরকে তারাও বলবে এটা অন্যায় করেছে আর কি কি অনেক আছে ভাই সম্ভব নয় আর দু এক মিনিট সময় আছে ভাই আর কি আছে আগে ছিল এ এক আপ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তার জেল হবে আর এখন জি যে আইনটা করছেন এটা মুসলমানদের ভালো করছি ও দুর্নীতি করলে মাত্র ছ মাস জেল হবে তাই উপকার করলো এটা আপনারাই বলুন অনুরোধ করছি আপনাদের যে ঢালিবে ছুটে চলে যাবেন না অনুরোধ দু হাত জোর করে আপনাদের সবাইকে আগে নিজে বুঝুন আন্দোলন করতে চলবে আর লিডার ছাড়া কোন আন্দোলনে যাবেন না গাড়ি ড্রাইভার ছাড়া ঠিকঠাক ড্রাইভার ছাড়া যদি আন্দোলনে যান ওই বেশি দূর যাবেন না পড়বেন গণতান্ত্রিক প্রক্রিয়া করতে হবে সর্ব ধর্মের মানুষ তৈরি করতে হবে ধর্ম নিরপেক্ষতার সাথে করতে হবে গণতান্ত্রিকভাবে করতে হবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে অকাবের আইন আজকে যদি অকাবের আইন চালাতে পারে

কি বলে এটা পিডব্লিউডি চাই না এটাই ভিড়ে দিচ্ছি বলে না ভাই শাসনের ক্ষমতা তো বলতো তো ভাই এটা এটা তো সরকারি জায়গা এটা তো জায়গা সরকারি জায়গা মানে আপনাদের উপর থেকে আমার উপর জায়গা তাহলে আমাদের জায়গা সরকারি জায়গা মানে আপনি সরকারের বাইরে নাকি তো এটা ভিড়ে দিয়ে কি বলে কারণ আপনাকে ডিসটর্ব করে যাতে আপনি কম দামে বিক্রি করে দেন মানে নজর পড়ে গেছে ওতে থ্যাংক ইউ